মেঘমঞ্জুরিকে নিয়ে গল্প লিখো এক। বৃষ্টির আগে নেমে আসা মেঘের মতো ওর চুল উড়ছিল বকুলের গন্ধ মাখা এক বিকেলে। ছেড়ে যাওয়া ট্রেনের জানালায় মুখ রেখে ওই একবারই দেখা। স্টেশন শেষের ঢাল বেয়ে দ্রুত নামছিল মেয়ে, উড়ছিল এলো চুল বৃষ্টি নামানো খেলায়। ওই সেইবারেই বকুলের গন্ধ মেখে নেমেছিল বৃষ্টি, বয়েছিল হাওয়া, ভিজেছিল মেয়ে মেঘমঞ্জুরি। যদি পারো গল্প লিখো এক, ঘুমোলে জাগিয়ে রেখো। মেঘ আসে কখনো বৃষ্টি, কখনো বা শুধুই হাওয়া। জানালায় রেখেছি মুখ, নিরন্তর মেঘ ছুঁয়ে নির্বাক এই ফেরা। যদি পারো গল্প লিখো এক।